টিকটক চলতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তো বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রিয়াদের কিং ফাহাদ লাইব্রেরী এন্ড পার্ক। এর সামনের এই জায়গাটা পার্ক, এখানে উন্মুক্ত, যে কোনো মানুষই এখানে আসে, সন্ধ্যার বিকাল টাইমে আসে, তো ফ্যামিলি নিয়ে আসে, ঘোরাফেরা করে বাচ্চাদেরকে নিয়ে। এখানে এই যে খেলনাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সবগুলাই ভাড়া দেওয়া হয়। এই যে দেখেন বাচ্চারা দুষ্টামি করে, দুষ্টামি কাকে বলে দেখেন। এই যে এটা চারিদিকে নেট দেওয়া আছে, ভিতরে বাচ্চাদেরকে রেখে বাইরে চেইন সিস্টেম, চেইন লাগাই দিয়ে ভিতরে বাচ্চারা দুষ্টামি করে। এগুলো হচ্ছে সব চার্জিং খেলনা। এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা মেয়ে, এই যে খেলনা, এই হচ্ছে আরেকটা খেলনা। এটা চারিদিকে ঘুরে, ভিতরে দুইজন বসতে পারে এবং একটা হাতে একটা রিমোট থাকে। আর সেফটির জন্য বেল্ট আছে, বেল্ট বাইন্দা একজন এই যে ভিতরে আছে দেখেন, এই যে সেম এটা চারিদিকে ঘুরবে, সামনেও যাবে পিছেও যাবে, এক জায়গায় আবার ঘুরবে। তো এই জায়গাটা হচ্ছে, এই হচ্ছে সাকিব ইমরান এক জায়গায় দাঁড়িয়ে আছে, আমার স্বাস্থ্য ভাই। তো এই জায়গাটা হচ্ছে রিয়াদ কিং ফাহাদ লাইব্রেরির পাশেই যে পার্ক, এই পার্কেই। তো বেশিরভাগই শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে মানুষ প্রচুর হয়। তো আমরা আজকে আসছি শুক্রবার হিসাবেই। এই যে দেখেন, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, বয়স্ক মানুষ এই যে অটো চালাবে দেখবেন। এই যে কেউ টিকটক করে, কেউ ছবি তোলে, এই যে টিকটক করতেছে, হাই হাই টিকটক। এগুলা হচ্ছে দোকান। এই যে টিকটক করতেছে দেখেন, এই হচ্ছে সজীব।
এই হচ্ছে ইমরান। এখানে কফি, চা, ভুট্টা, পাপন বাজায়। এই যে টিকটক চলতে আছে, টিকটকের শুটিং, টিকটক চলতে আছে দেখেন ফিলিপাইনি। এখন প্রতিবন্ধী নাচ দেওয়া হবে। এই যে প্রতিবন্ধী নাচ শুরু হয়ে গেছে। এই হলো প্রতিবন্ধী নাচ, চলিতেছে টিকটক, সঙ্গে থাকুন আমাদের। এই যে ভুট্টা পোড়া দিতেছে, ওনার কাজ হচ্ছে ভুট্টা বিক্রি করা। এই যে এখানে এগুলা সব খেলনা। তো মোটামুটি অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই যে দেখেন একটা বাচ্চা, এই যে ট্রাক চালাইতেছে, বাচ্চাকে ট্রাকে উঠাই দিছে, কিন্তু পিছনে ওর বাবা রিমোট কন্ট্রোলে গাড়িটা চালাইতেছে। এই যে এগুলা সবগুলাই ভাড়া দেয়। তো মোটামুটি জায়গাটা অনেক সুন্দরই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।